হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে রাস্তাটা কলাতলি থেকে ডানে আসছে এবং সামনে প্রথম যেটা পড়ে সেটি হলো ওকেন প্যারাডাইস। সো এই ওকেন প্যারাডাইস থেকে আটটু সামনে গেলে কুটুমবাড়ির যে গলি, সেই গলি দিয়ে ঢুকে হাতের ডানে রাস্তার শেষ মাথায় সমুদ্রবাড়ি হোটেল। সো আজকে আপনাদেরকে আমি একটি কম প্রাইসের হোটেলের সাথে পরিচয় করিয়ে দিব যারা কক্সবাজারে আসতে চান, বিশেষ করে স্টুডেন্ট, প্রবাসী বা ব্যবসায়ী যাদের অফ সিজনে আসার প্রচুর সময় আছে, তাদের জন্যই আজকে আমার এই হোটেলের অ্যাডভার্টাইজমেন্টটি আমি করছি। সো আসেন একটা রুম আপনাদেরকে দেখাই। এই হলো ঢুকতেই প্রথমে একটি বেডরুম, ডাইনিং, এখানে ফ্রিজ আছে, কিচেন আছে, কিচেন অ্যাক্সেস চাইলে দিবে, গ্যাস, চুলা এবং ডিশেস সব কিছুই আছে। এবং এখানে একটি ব্যালকনি, এইখান থেকে আপনি সোজা চাইলে সমুদ্র এনজয় করতে পারবেন বসে বসে। এবং একটি কমন ওয়াশরুম। এখানে একটি বেডরুম আছে, যে বেডরুমটিতে দুটি জানালা আছে। এই দুটি জানালা থেকেই আপনি এখানে দাঁড়িয়ে থেকেও সমুদ্র উপভোগ করতে পারবেন, অথবা বিছানায় শুয়ে থেকেও আপনি এইখান থেকে সমুদ্র দেখতে পারবেন। এখানে আছে আরেকটি বেডরুম। এবং অ্যাটাচ ওয়াশরুম আছে। এবং এইখানে যে জানলাটি আছে এখান থেকেও আপনি চাইলে সমুদ্র উপভোগ করতে পারবেন। এটি অফ সিজনে মূলত আপনাদেরকে খুবই কম মূল্যে এই রুমটি দেওয়া যাবে। সেটি হলো 1500 টাকায় আমরা থাকছি অফ সিজনে 2 দিন ধরেই। সো এই রুমটি আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আপনারা যখনই এই ধরনের সুযোগ পাবেন অফ সিজনে চলে আসতে পারেন, কারণ রাশ সিজনে এই রুমগুলোর প্রাইস হয়ে থাকে মোর দেন 7000। সো এই সুযোগটি যারা নিতে চান তাহলে অবশ্যই অফ সিজনে আসতে হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।